আসসালামু আলাইকুম। আবারও আমন্ত্রণ জানাই আমাদের প্রশ্ন সলভ সিরিজ ধারাবাহিক পর্বে। আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মধ্যে প্রথম কাকে গুলি করে মেরে ফেলা হয়েছিল? খেয়াল করেন, আগরতলা ষড়যন্ত্র মামলাটা দায়ের করা হয়েছিল 3 জানুয়ারি 68 সালের 3 জানুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলাটা দায়ের করা হয়। তো এই যে মামলা দায়ের করার পর এই মামলার মোট আসামি হয়েছিল 35 জন। মোট আসামি কতজন? 35 জন। এবং এই মামলার যে প্রথম বা প্রধান যে আসামি, সেই আসামি করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি। এবং এই মামলার 17 নং আসামি ছিলেন, আবার 17তম আসামি ছিলেন সার্জেন্ট জহুরুল হক। সার্জেন্ট জহুরুল হক ছিলেন। তো দেখেন, এই মামলা করা হয়েছিল কিন্তু রাষ্ট্রদ্রোহিতার মামলা হিসেবে। এই মামলার নামকরণ করা হয়েছিল রাষ্ট্র বনাম শেখ মুজিব ও অন্যান্য। তো এরই প্রেক্ষাপটে, মামলার প্রেক্ষাপটে বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়েছিল 17 জানুয়ারি 1968 সালে বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হয়। তো বঙ্গবন্ধুর পক্ষে মামলা লড়া হয়। তো পরবর্তীতে আইয়ুব খান সরকার তোপের মুখে পড়ে এই মামলা প্রত্যাহার করতে তিনি বাধ্য হয়েছিলেন। হ্যাঁ, কিন্তু এর মধ্যে এই যে মামলার 17 নং আসামি যে সার্জেন্ট জহুরুল হক, তাকে কিন্তু ঢাকা সেনানিবাসে গুলি করে হত্যা করা হয়েছিল। এবং এই সার্জেন্ট জহুরুল হকের নামেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হল রয়েছে, সার্জেন্ট জহুরুল হক হল। আর পরবর্তীতে এই মামলা থেকে মামলা প্রত্যাহারটা করা হয়েছিল কিন্তু 22 ফেব্রুয়ারি 1969 সালে। 22 ফেব্রুয়ারি 1969 সালে মামলা প্রত্যাহার করা হয়। এবং 1969 সালে দেখি আমরা গণ অভ্যুত্থান হয়েছিল কিন্তু, যে গণ অভ্যুত্থানের মিছিলে কিন্তু অনেকে শহীদ হয়। তো দেখেন, আগরতলা ষড়যন্ত্র মামলার আসামিদের মধ্যে গুলি করে হত্যা করা হয়েছিল সার্জেন্ট জহুরুল হককে। তাহলে আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে অনেক প্রশ্ন হয়, মামলার আসামি, প্রধান আসামি কবে গ্রেফতার করা হয়েছে, মামলার সাথে জড়িত স্থান, যেমন একটা জাদুঘর আছে তার নাম হলো বিজয় কেতন, বিজয় কেতন জাদুঘর, এটা ঢাকা সেনানিবাসে অবস্থিত বিজয় কেতন জাদুঘর। তো এই মামলা সম্পর্কিত প্রশ্ন কিন্তু পরীক্ষার হলে আসে। আশা করছি যে এই টপিকটা আপনারা বুঝতে পেরেছেন, প্রশ্নটা কোথা থেকে হয়েছে। এবার এই টপিক ধরে একটু ভালো করে চাকরি প্রত্যাশী যারা আছেন পড়বেন, বা অ্যাডমিশন টেস্টে যারা আছেন।